মাশাআল্লাহ,
ওর ধরেন মাছটা ধরেন, মাছটা ধরেন।
মাছটা এলা সেলা না ভাই, কথা বোঝেন নাই, এর লেগে মাছটা উপরে দেরি হয়।
অনেক সুন্দরভাবে পানিতে নেমে মাছটি নেট করলেন।
এটা কাল্লা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, বন্ধুরা দেখুন নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এক দুই কাটা দক্ষ শিকারী বিশাল আকৃতির একটি মাছ হিট করেছে। মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে। শিকারী ভাই আপ্রাণ চেষ্টা করছেন মাছটিকে তার নিজের আয়ত্তে আনার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, শিকারী ভাই মাছটি তার আয়ত্তে আনতে পারেন কিনা সেটাই দেখার বিষয়। বন্ধুরা, আজকে দক্ষিণ সালনার জানজালিয়া খেজুর গাইসা পুকুরে ছয় হাজার টাকা মাচা মূল্যে শৌখিন মৎস্য শিকারীদের মৎস্য শিকার চলছে। ভিডিওটি না টেনে বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, খেলাটি উপভোগ করুন। বিশাল সাইজের মাছটি পার্শ্ববর্তী ছিটের সাথে প্যাচ দিয়েছে। বন্ধুরা দেখুন, খেলাটি সুন্দরভাবে উপভোগ করুন। অন্য শিকারী পানিতে নেমে গেছে দেখেন। হ্যাঁ, ছিপটিকে মাছটি বাঁশের খুঁটি থেকে প্যাচ ছোটানোর জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। দেখা যাক শেষ পর্যন্ত পরবর্তীতে কি করেন। নেটিং নিয়ে যাচ্ছেন পানির ভিতর থেকে মাছটিকে নেওয়ার জন্য। শিকারী ভাই চেষ্টা চালিয়ে যাচ্ছেন। দেখুন সাঁতার পানিতে নেমে গেছে শিকারী। বাড়ির চমৎকার দৃশ্য। মাছটিকে নিজের আয়ত্তে আনার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। মাছটি সম্ভবত খুঁটির ভিতরে পেঁচ লাগিয়েছে। হ্যাঁ, তাই হলো। শিকারী নেটটাকে উপরে রাখলেন। এবার নিচ থেকে সুতাটা বাহির দিকে আনার চেষ্টা করেছেন। দেখা যাক।
বাড়ির চমৎকার দৃশ্য। হ্যাঁ, উনি সম্ভবত সুতাটাকে ধরে নিয়ে আসছেন। দেখা যাক মাছটি এখনো আছে। হ্যাঁ, সুতাটাকে টেনে উপরে নিয়ে আসার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। হ্যাঁ, সম্ভবত সুতাটিকে শিকারী শাহজাহান ভাইয়ের হাতে দিবেন। হ্যাঁ, তাই দিলেন। হ্যাঁ, দেখুন মাছটিকে কিভাবে হাতে টেনে নেটিংয়ের চেষ্টা চলছে। হ্যাঁ, চমৎকার। বন্ধুরা, খেলাটি উপভোগ করুন, শেষ পর্যন্ত দেখুন।
কালেকশন হলে দে
দে দে দে।
সুতা কাটে দাও, কাটে দাও।
মাশাআল্লাহ,
ওর ধরেন, মাছটা ধরেন, মাছটা ধরেন।
মাছটা এলা সেলা না ভাই, কথা বোঝেন নাই, এর লেগে মাছটা ওটাতে দেরি হয়।
অনেক সুন্দরভাবে পানিতে নেমে মাছটি নেট করলেন।
এটা কাল্লা।
দে দে।
মাছগুলো ছেড়ে দেন।